বন্ধুরা, ইউটিউবে 50% মানুষই কিন্তু ডিমোটিভেট হয়ে ইউটিউবটাকে ছেড়ে দেয়। ডিমোটিভেটটা কেন হয়? ডিমোটিভেট হওয়ার কিন্তু বিশেষ কারণ রয়েছে। তার মধ্যে মেন যে কারণ সেটা হচ্ছে, অনেকেই হচ্ছে ভাবে যে আমার চ্যানেলটা কেন সার্চে আসছে না, আমার ভিডিও কেন সার্চে আসছে না। যখনই সে নতুন একটা চ্যানেল তৈরি করে, ধরো নতুন একটা চ্যানেলের আজকে 10 দিন বা 12 দিন বয়স হয়েছে, চ্যানেলে 5টা বা 10টা ভিডিও আপলোড করেছে, আপলোড করার পরই সে যখন বারবার চেক করে যে আমার চ্যানেলটা কেন সার্চে আসছে না, আমার ভিডিও কেন সার্চে আসছে না, তাহলে হয়তো আমার দ্বারা ইউটিউবটা আর হবে না, আমার চ্যানেল বোধহয় আর গ্রো করবে না, আর আমার বোধহয় ইউটিউব থেকে টাকা ইনকাম করাও হবে না। এটা ভেবে অনেকেই কিন্তু প্রথম দিকেই চ্যানেলটাকে ছেড়ে দেয়। মোটামুটি 1-2 মাস কাজ করে কিন্তু চ্যানেলটাকে ছেড়ে দেয়। তো এই কারণে কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু ব্যর্থ হয়ে যায় যে ইউটিউবার হতেই পারে না, ইউটিউবার হওয়ার চেষ্টা করে কিন্তু হতে পারে না। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এটার থেকে তোমরা বেরোবে কি করে, এই যে ডিমোটিভেট, যেটা ভেবে তোমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, এটার থেকে তোমরা কিভাবে বেরোবে, আজকে সেই টপিকে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমাদের ভিডিও কিভাবে তোমরা সার্চে আনবে, তোমাদের চ্যানেলটাকে তোমরা কিভাবে সার্চে আনবে। তো তার জন্য চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে যখন তোমরা একটা নতুন চ্যানেল তৈরি করো বা চ্যানেলে যখন 5-10টা ভিডিও তোমরা আপলোড দিয়ে ফেলো, তখনই তোমরা কি করো, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করো। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, সার্চ বার। এখানে তোমরা সার্চ করো। ধরো তোমাদের যে কোনো একটা টপিকে তুমি ভিডিও করেছো, ধরো এখানে লিখবো যে পরোটা কিভাবে বানাবো, পরোটা কিভাবে বানাবো লিখে সার্চ করলাম। ধরো তোমার চ্যানেলে তুমি আপলোড দিয়েছো পরোটা কিভাবে বানাবো, এটা লিখে যখনই তুমি সার্চ করছো, সার্চ করার পর এভাবে দেখছো দেখছো, এভাবে উপরের দিকে তুলছো, দেখতে পাচ্ছ যে তোমার ভিডিও আর আসছে না। ভিডিও আসছে কাদের, অন্য অন্য ক্রিয়েটারদের ভিডিও আসছে। যারা এই যে এখানে দেখতে পাচ্ছ 4 বছর আগে একটা ভিডিও আপলোড করেছে, 29 লাখ Views হয়েছে, দেখতে পাচ্ছ 29 লাখ Views হয়েছে। তারপরে এখানে সবার প্রথমে কার ভিডিও আসলে যে 4 বছর আগে 60 লাখ Views হয়েছে। তারপরে দেখো 3 বছর আগে এখানে 41 লাখ Views হয়েছে। এই সমস্ত ভিডিওগুলোই কিন্তু টপে আসছে, কিন্তু তোমার ভিডিও আর তুমি দেখতে পাচ্ছ না, তোমার ভিডিও তুমি খুঁজে পাচ্ছ না, সার্চ লিস্টে আসছেই না তোমার ভিডিও। এটা ভেবে তুমি কি করছো, ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছ যে আমার ভিডিও সার্চে আসছে না, আমার ভিডিও ইউটিউবেই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো দেখো, ইউটিউবটা কিন্তু একটা সমুদ্র, এই সমুদ্র থেকে কিন্তু উঠে আসতে সময় লাগবে। যেমন এই যে এনারা 4 বছর আগে ভিডিও তৈরি করেছে, তাদের ভিডিও কিন্তু এখন টপে এসছে, ঠিক আছে। এরাও কিন্তু একদিন সমুদ্রের তলায় পড়েছিল, আস্তে আস্তে কিন্তু ভেসে ভেসে উপরের দিকে এখন কিন্তু উঠেছে। তাই তোমাকেও, তুমি এখন সমুদ্রের তলায় আছো, তোমাকেও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে আসতে হবে। তো দেখো এখানে এই যে এই সমস্ত ভিডিওর নিচে তোমার ভিডিওটাকে আনতে হবে। যেমন এখানে আমি দেখছিলাম একটা ভিডিওতে একদমই কম Views হয়েছে, কিন্তু সেই ভিডিওটাও এত লাখ লাখ ভিউসের নিচে কিন্তু এসছে। এখানে আমি একটা ভিডিও দেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, 67টা Views হয়েছে। 2 দিন আগে আপলোড করেছে, এই ভিডিও কিন্তু র্যাঙ্ক করে গেছে, ঠিক আছে। 2 দিন আগে ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওটা কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছ 4 বছর আগে 29 লাখ Views হয়েছে, এই ভিডিওটার নিচে চলে এসেছে। তাহলে এই ভিডিওটা যখন র্যাঙ্ক করে গেছে, এই ভিডিওটা দেখা যাবে 6 মাস 1 বছর পর কিন্তু এই ভিডিওটাও লাখে পৌঁছে যাবে, ঠিক আছে। তো তাহলে তোমাকেও আনতে হবে। তোমার যদি একটা নতুন চ্যানেল হয় বা তোমার চ্যানেলে তুমি যদি একটা নতুন ভিডিও আপলোড করে থাকো, তো সেই ভিডিওগুলোকে যাদের ভিডিও অনেক আগে ছেড়েছে, 3 বছর আগে, 4 বছর আগে, 5 বছর আগে ছেড়েছে, তাদের আজকে লাখ লাখ করোড় করোড় Views হয়ে গেছে। তো সে সমস্ত ভিডিওর নিচে তুমি যদি আনতে পারো তাহলে তোমার ভিডিওতেও কিন্তু লাখ লাখ Views আসবে। এবার কথা হচ্ছে তুমি আনবে কি করে, কি কাজ করলে সেটা আসবে। দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে তুমি ধরো আরেকটা সার্চ করো যে সিঙ্গারা বানাবো কিভাবে, ঠিক আছে। সিঙ্গারা বানাবো কিভাবে লিখে সার্চ করছো, সার্চ করার পরে দেখতে পাচ্ছ যে 4 বছর আগের ভিডিওটা কিন্তু সবার ফার্স্টে কিন্তু শো হচ্ছে। তারপরে এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু 4 বছর আগে 1.9 করোড় Views হয়েছে। তারপরে দেখো এটা কিন্তু 1 বছর আগে 19 লাখ Views হয়েছে। এই যে এই সমস্ত ভিডিওর নিচে তোমার ভিডিওগুলোকে আনতে হবে। যে সমস্ত ভিডিওতে লাখ লাখ Views হয়েছে, মিলিয়ন মিলিয়ন করোড় করোড় Views হয়েছে, সেই সমস্ত ভিডিওর নিচে তুমি যদি আনতে পারো তোমার ভিডিওকে, তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু সেই ভিডিওর নিচে সেই ভিডিওর সূত্র ধরে কিন্তু তোমার ভিডিওটাও এগিয়ে যাবে। এবার কথা হচ্ছে তুমি কি করে আনবে। ধরো তোমার একটা নতুন চ্যানেল, এবার নতুন একটা টপিক তুমি তোমার চ্যানেলে আপলোড করবে। ধরো তুমি মনে মনে ভেবে রেখেছো যে সিঙ্গারা কিভাবে বানাবো, এটা লিখে এটা দিয়ে একটা তুমি টপিক করবে, একটা কন্টেন্ট তৈরি করবে। তো তাহলে কন্টেন্ট তৈরি করার আগে, ভিডিওটা আপলোড দেওয়ার আগে তুমি সবার প্রথমে এই কাজটা করবে। কি কাজটা? যে টপিকে তুমি ভিডিও তৈরি করবে সেই টপিকটা এখানে লিখবে, লিখে এখানে সার্চ করবে। সার্চ করার পর উপরে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, উপরে দেখতে পাচ্ছ একটা 3 ডট রয়েছে, এই 3 ডটের মধ্যে ক্লিক করবে। 3 ডটের মধ্যে ক্লিক করার পর এখানে সার্চ ফিল্টার, সার্চ ফিল্টারসে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে এবার তুমি দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, সর্ট বাই রিলেভেন্স রয়েছে, টাইপ অল রয়েছে, আপলোড ডেট এনি টাইম রয়েছে। এবার এখানে আপলোড ডেটের এখানে অ্যারোতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে যে লাস্ট 2-3 মাসের মধ্যে কোন কোন ভিডিওতে বেশি Views হয়েছে, ঠিক আছে, লাস্ট 2-3 মাসের মধ্যে। তো এখানে এখানে দেখাচ্ছে দিস ইয়ার রয়েছে, this month রয়েছে, this week রয়েছে। তো এখানে দিস মান্থের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে, দিস মান্থের মধ্যে ক্লিক করে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবে। এবার এই মাসের মধ্যে কোন কোন ভিডিও আপলোড হয়েছে, কোন কোন ভিডিওতে বেশি Views হয়েছে, কোন কোন ভিডিও টপে রয়েছে, সেই ভিডিওগুলো তুমি দেখবে। দেখো এই একটা শর্টস ভিডিও 5 দিন আগে আপলোড করেছে, এটা কিন্তু টপে কিন্তু সার্চ লিস্টে কিন্তু চলে এসেছে। তারপরে এটা দেখতে পাচ্ছ 8 দিন আগে 6টা Views হয়েছে। তারপরে দেখো এটা 2 দিন আগে নো Views, এটা 8 দিন আগে 234 Views, ঠিক আছে, 8 দিন আগে 234 Views. এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর ভিডিও আসছে না, এই মাসের মধ্যে কিন্তু এই কটা ভিডিও কিন্তু আপলোড হয়েছে। তো এখানে তুমি এখানে দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওটা 59টা হয়েছে। এবার এই ভিডিওটার মধ্যে তুমি ক্লিক করবে।
ঠিক আছে, ধরো এই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবে। শেয়ার অপশানে ক্লিক করে এখানে কপি লিঙ্কে ক্লিক করবে। ঠিক আছে, লিঙ্কটা কপি করে নিলে, লিঙ্কটা কপি করে নেওয়ার পর এবার তুমি চলে আসবে কোথায়, ক্রোম ব্রাউজারের মধ্যে তুমি চলে আসবে। ঠিক আছে, ক্রোম ব্রাউজারের মধ্যে তুমি চলে আসবে। তো এবার এখানে সার্চ বার, এখানে তুমি সার্চ করবে YouTube tag extractor, YouTube tag extractor লিখে সার্চ করবে। সার্চ করার পর এখানে দেখতে পাবে যে এখানে একটা এই যে ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর বলে একটা ওয়েবসাইট কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা ক্লিক করবে, এই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি বলছে, ইউটিউব ভিডিও ইউআরএল। এখানে যে ভিডিওটার লিঙ্ক তুমি কপি করেছো সেই ভিডিওর লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দিলাম। এবার এক্সট্রাক্ট ট্যাগস এর মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর ওই ভিডিওতে কি কি ট্যাগ দিয়েছে সে সমস্ত ট্যাগগুলো র্যাঙ্ক করে গেছে বলে সে সমস্ত ভিডিওগুলো কিন্তু টপে এসছে। এবার এই ট্যাগগুলোকে তোমাকে কি করতে হবে, কপি করতে হবে। এবার কপি কি করে করবে, এখানে দেখতে পাচ্ছ কপি সিলেক্টেড বলে অপশন রয়েছে, এই কপি সিলেক্টেড এখানে তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু এই সমস্ত ট্যাগ কিন্তু কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই ট্যাগের মধ্যে সমস্ত ট্যাগগুলো যেটা যেটা তুমি কপি করতে চাও যে ট্যাগ, সেই ট্যাগগুলোর মধ্যে তুমি এভাবে প্রেস করবে। প্রেস করলে কিন্তু এটা রেড হয়ে যাবে। তারপর এখানে কপি সিলেক্টেড এখানে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু কপি হয়ে গেল। ঠিক আছে, এবার এই ট্যাগগুলোকেই তোমাকে কি করতে হবে, তোমার ভিডিওর ট্যাগে তোমাকে দিতে হবে। তুমি যখন এই যে যখন একটা ভিডিও তুমি দেখো, যখন ভিডিওগুলো সার্চে আসে তখন কিন্তু তুমি সেই ভিডিওর টাইটেল দেখতে পাও, ডেসক্রিপশনটা দেখতে পাও, কিন্তু কি কি ট্যাগ দিয়েছে সেটা কিন্তু তুমি দেখতে পাও না। তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমেই তুমি কিন্তু দেখতে পাবে যে সে কি কি ট্যাগ দিয়েছে, কোন কোন ট্যাগের কারণে তার ভিডিওটা সার্চে চলে এসেছে, তার ভিডিওটা র্যাঙ্ক করে গেছে। তাহলে তোমাকেও এই সমস্ত ট্যাগগুলো তোমার ভিডিওর ট্যাগে তোমাকে ইউজ করতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওটাও কিন্তু এভাবে র্যাঙ্ক করে যাবে, সার্চে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে, তোমার ভিডিওগুলো সার্চে আসবে, তোমার চ্যানেলটা সার্চে আসবে। ধরেই কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু সার্চে আসবে না। তুমি যদি মনে করে থাকো যে আজকে আমি চ্যানেল তৈরি করেছি, আজকে আমি ভিডিও আপলোড করেছি, আজকেই আমার চ্যানেল সার্চে চলে আসবে, আজকেই আমার চ্যানেল এর ভিডিও সার্চে চলে আসবে, তাহলে কিন্তু তুমি ভুল ভাবছো। সেটা যদি ভেবে থাকো তাহলে কিন্তু তোমাকে ইউটিউব তোমাকে কিন্তু ছাড়তেই হবে। তুমি কিন্তু ইউটিউবকে ধরে রাখার জন্য আসোনি। তো ওটা কিন্তু সমস্ত রকম ভাবে তোমাকে ভুলে যেতে হবে যে আমার ভিডিও আমি করে যাব, সেটা 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক, সেই ভিডিওগুলো সার্চে আসবে। তার জন্য সার্চে আসার জন্য যে কাজগুলো আমাকে করা দরকার, যেভাবে ভিডিও আপলোড করা দরকার সেভাবে কাজ করবো, তবেই কিন্তু সার্চে আসবে। যেমন আমাদের ভিডিওগুলো কিন্তু সার্চে আসে, দেখবে এই যে এখানে আমি ধরো এই যে ইউটিউবে আমি ক্লিক করছি, ইউটিউবে ক্লিক করে এখানে আমি সার্চ বার, এখানে আমি সার্চ করব যে এসইও কিভাবে করব, ঠিক আছে, এসইও কিভাবে করব লিখে সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে আমার ভিডিও কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ তো আমার ভিডিও চলে এসেছে। শুধু একটা ভিডিও নয়, তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি। এখানে আমি লিখবো YT studio settings, YT studio setting কিভাবে করব, ওয়াইটি স্টুডিও সেটিং কিভাবে করব লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরো অনেক ভিডিও চলে এসেছে। এই যে আমার ভিডিওটাও কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ আমার ভিডিও কিন্তু চলে এসেছে। তাহলে কিভাবে আসছে? এভাবে কাজ করি বলেই কিন্তু ভিডিওগুলো এভাবে র্যাঙ্ক করে যাচ্ছে, ভিডিওগুলো সার্চে আসছে। যে কেউ সার্চ করলে কিন্তু আমার ভিডিও পাবে। 4 মাস আগের ভিডিও 22,000 views হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে কাজ করো, তুমি মনে করো না যে একদিনেই তোমার চ্যানেল গ্রো করে যাবে, তোমার ভিডিও সার্চে চলে আসবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।